আরবি ভাষা না জানলে কুরআন বোঝা যাবে না, তাই অনেক বড় আরবির পণ্ডিত হইতে হবে। কুরআন তিলাওয়াত সহিহ না হইলে নামাজ হবে না, তাই সহি শুদ্ধ মাখরাজ জানতে হবে। আবার তাফসির শাস্ত্রের পণ্ডিত না হইলে, হাদিস শাস্ত্রের পণ্ডিত না হইলে, ফিকাহ শাস্ত্রের পণ্ডিত না হইলে পুরোপুরি ইসলাম বোঝা যাবে না, তাই মাদ্রাসায় পড়ে অনেক বড় আল্লামা হতে হবে। ভাই, সবই তো বুঝলাম, আপনি অনেক বড় আরবির ব্যাকরণবিদ হলেন, উচ্চারণবিদ হইলেন, ফকিহ হইলেন, মুফাসসির হইলেন, মুহাদ্দিস হইলেন, শায়েখ হইলেন, কিন্তু ভাই, আপনি দ্বীন প্রতিষ্ঠার জন্য জীবন দিতে পারবেন, সম্পদ দিতে পারবেন, না খেয়ে থাকতে পারবেন, মার খেতে পারবেন, অপমানিত হতে পারবেন? যদি পারেন তাহলে আপনাকে স্যালুট, আপনার জ্ঞান ইসলামের কাজে লাগবে। আর যদি বলেন আমি জীবন দিতে পারব না, কুরআন হাদিস শিখেছি, এখন ওয়াজ করিয়া, মাহফিল করিয়া, ইমামতি করিয়া, মুর্দা দাফন করিয়া জীবন পার করিব, তাহলে ভাই আপনার সাথে আমাদের কোনো কথা নাই, আপনি সাইডে দাঁড়ান। কারণ দ্বীন প্রতিষ্ঠার জন্য আমাদের এখন বুদ্ধিজীবী পণ্ডিত দরকার নাই, দরকার জীবন সম্পদ উৎসর্গ করি মোমেনের, যার ধরে কাছেও আপনি নেই, আপনার জ্ঞান ইসলামের কাজে লাগবে। আর যদি বলেন আমি জীবন দিতে পারব না, কুরআন হাদিস শিখেছি, এখন ওয়াজ করিয়া, মাহফিল করিয়া, ইমামতি করিয়া, মুর্দা দাফন করিয়া জীবন পার করিব, তাহলে ভাই আপনার সাথে আমাদের কোনো কথা নাই, আপনি সাইডে দাঁড়ান। কারণ দ্বীন প্রতিষ্ঠার জন্য আমাদের এখন বুদ্ধিজীবী পণ্ডিত দরকার নাই, দরকার জীবন সম্পদ উৎসর্গকারী মোমেনের, যার ধরে কাছেও আপনি নেই।